মিম তার নানার বাড়িতে সকালবেলা নাস্তা খেতে বসতেছে। নাস্তা খাওয়া দাওয়া চলছে সকালবেলা ঘুম থেকে উঠে। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? প্রাকৃতিক পরিবেশের মাঝে বেড়াতে এসেছে তার নানার বাড়িতে। তো ঘুম থেকে উঠে নাস্তা খাবে। ও শুরুতে কি রুটি খাও? আয় হায়, ও দেখি আজকে আনকমন নাস্তা করতেছে। কিরে, তুই ঘুম থেকে উঠে ও আগে আম নিয়ে বসছে। তেলের বোতল, তেলের মগটা কি জন্য আনছো? ও, দেখি মিম কি কি দিয়ে নাস্তা খাচ্ছে। এখানে কি? এই যে রুটি গরম গরম, গোস্তের ঝোল, আম। দেখি মিম কি করে। বাটিতে গোস্তের ঝোল দিয়ে মনের আনন্দে সকালের নাস্তাটা শেষ করে নিচ্ছে। মিম মনে হয় ওর কত বছর পরে এই সকালবেলা নাস্তা খাচ্ছে আমি জানি না, আর তাও আবার গোস্তের ঝোল, রুটি। হ্যাঁ মিম, কতদিন পরে খাইতেছ সকালের নাস্তা?
বেশি দিন না।
এই টাইমে উঠে সকালে নাস্তা খাইছো তুমি 9:30, 9টা বাজে?
খাইছি না।
কবে? কয়টা? ও হ্যাঁ, দেরি হয়েছে?
ডেইলি। ডেইলি খাই।
ডেলি বলে খায় ও সকাল 9টায় নাস্তা। কিন্তু আপনারা কি কখনো দেখছেন ওর ভিডিও খাওয়াতে? কি সুন্দর একটা পরিবেশ দেখেন, পুকুর, আশেপাশের মানুষগুলো, নিচে দোকান, প্রকৃতি কি সুন্দর। কয়টা পুকুর দেখেন এখানে? তিনটা, এক, দুই, তিন, ওইদিকে আরো আছে। মিমের নাস্তা খাওয়া চলছে, খেতে থাকুক। ছাদে? হ্যাঁ, ওরে নিজেদের ছাদের থেকে নিয়ে আসা পুঁইশাক, সেই সুন্দর না? আগাগুলি কাইটে ফেলছে, কাটাকাটি চলছে। ওখানে কি ডিম সিদ্ধ?
মিমের নাস্তা খাওয়া চলতেছে এখন। এই ঘুম শেষ? হ্যাঁ, ঘুম শেষ? ঘুম থেকে উঠে এসে ট্যাব নিয়ে বসছে রে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আজকে শেয়ার করলাম, মিমের নাস্তা খাওয়া। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনাদেরকে সবাইকে মিম আমের দাওয়াত দিচ্ছে, বেশি বেশি আম খাবেন। আমের সিজন শেষ হয়ে আসতেছে, ন্যাচারাল আম এখনই খাওয়ার সময়। মিম, কিছু বলবা? কেমন লাগলো নাস্তা? তো আল্লাহ হাফেজ বলো। দেখছেন, খাচ্ছে আর আপনাদেরকে চিনতেছে না এখন, মনের সুখে খেয়ে নিল। তো আল্লাহ হাফেজ, হ্যাঁ, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।